সেদিন আমার একটা ওয়ার্কশপ ছিল ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে। ক্রিয়েটিভ আইটির 16 বছর পূর্তি উপলক্ষে মূলত তারা এই ওয়ার্কশপটা আয়োজন করে।
তো ওয়ার্কশপটা শেষ করে স্ন্যাক্স নিয়ে সেখান থেকে বের হয়ে পড়লাম।
ওখান থেকে বের হতে হতে সন্ধ্যা হয়ে যায়। আগে থেকেই আমি ঠিক করে রাখছিলাম যে ওয়ার্কশপটা শেষ করে আমি হচ্ছে ধানমন্ডি মাইডাস সেন্টারে যে বসন্ত মেলাটা হইতেছে সেখানে দেখতে যাব। সেদিন ছিল মেলার লাস্ট ডেট 1 তারিখ, অর্থাৎ তাদের মেলাটা হচ্ছে 30, 31, 1 তারিখ ছিল। আমি একদম 1 তারিখেই যাই। তো যাই হোক, স্টলগুলো ঘুরে ঘুরে আমি দেখলাম। মাইডাসের মেলাতে আমি এর আগেও অনেকবার গেছি। তো এইবার আমার কাছে কেন জানি মনে হয়েছে সবগুলো হচ্ছে আগের কালেকশন, আমি সেরকম নতুন কোনো কালেকশন দেখি নাই স্টলগুলোতে। জানি না আমার কাছে এমনটা মনে হয়েছে কিনা, কেননা মেলাতে যথেষ্ট ভিড় ছিল। এই মেলায় আমার পরিচিত পেজগুলোর মধ্যে হচ্ছে মেহনাজলি আর হচ্ছে পার্পল গ্ল্যামার স্টল ছিল। কিছু কিছু দোকানের কালেকশন খুব ইউনিক ছিল, কিছু রাজস্থানি টাইপ হচ্ছে কালেকশন ছিল যেগুলো আমার কাছে খুব ভাল লাগছে, কিন্তু এত ভিড় ছিল যে ভালো মতো দেখতে পারি না। যেমন এই আপুর এই স্টলটাতে আংটিগুলো খুব ইউনিক ছিল। ওনার প্রাইস রেঞ্জটাই শুরু হচ্ছিল 800 থেকে 1200 টাকার মধ্যে রেঞ্জগুলো ছিল। এই যে এই আংটিটা আমার খুব ভাল লাগছে, রেজিন দিয়ে করা আর কি। বরাবরের মতো খাবারের স্টলও ছিল এখানে, প্রায় সব রকমের খাবারই তারা নিয়ে আসে, ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা, চটপটি, দেন ডেজার্টস আইটেম সবকিছু এখানে পাওয়া যায়।
এই ব্রেসলেটগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। তারা হচ্ছে 2 বছরের কালার গ্যারান্টি দিতেছিল, আর এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিং এ আছে।
আর হচ্ছে এখানে প্রায় সবই হচ্ছে হ্যান্ডমেড খাবার দাবার, খুবই হাইজিন মেনটেন করে হচ্ছে তারা প্রত্যেকটা খাবার মেক করে দেয়।
এই যে ক্রিস্টাল ব্রেসলেটটা দেখতেছেন, এটা আমি আমার ভাবির জন্য নেই। এটার কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগছে অ্যান্ড খুব শাইনি ছিল।
এরপর আমি এই থ্রি পিস সেটটা পারচেস করি, যেটা হচ্ছে আনস্টিচ, আর স্টলের নামটা হচ্ছে মুস্কান।
স্টলে এই কাপড়টার কালার কম্বিনেশন আমার কাছে খুব ভালো লাগছিল, কিন্তু বাসায় আসার পরে আমি কাপড়ের কোয়ালিটি নিয়ে আসলে একটু কনফিউশনে আছি।
যাই হোক, মেলাতে ফিরে আসি। কাওয়াই শপ ছিল। এই যে স্টলটা দেখেন, এখানে অনেক ইউনিক আইটেমস ছিল।
তাদের কাছে কিন্তু প্রায় সব কাওয়াই প্রোডাক্টসই অ্যাভেলেবল ছিল, আর এগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে।
তো এই তো মেলার স্টল কিন্তু শেষই হইতেছে না, এই মাথা থেকে সেই মাথা কিন্তু প্রচুর স্টল ছিল আর অনেক অনেক কালেকশনের ভ্যারাইটিস ছিল। মেলাতে যে জিনিসটা আমার খুবই আকর্ষণীয় লাগছে সেটা হচ্ছে এই ডেজার্ট আইটেমটা এত সুন্দর ছিল সামনাসামনি দেখতে, এত রিয়েলিস্টিক ছিল তাদের কাজগুলো। তো যাই হোক, জুয়েলারির উপর জুয়েলারি, মেয়েদের মেলা, সো মেয়েদের জুয়েলারি ভর্তি। এখানে আবার কিছু মশলাপাতি দেখতে পারতেছি, ইন্ডিয়ান মশলাপাতি। যাই হোক, এই তো আমি মেলা থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে একটা বাস নিয়ে নিলাম। এই তো মোটামুটি জ্যাম ঠেলে ঠুলে আমি বাসায় চলে আসছি এবং টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলো কিনে নিয়ে আসলাম। আর এই তো এসেই এক কাপ কফি, চানাচুর আর হচ্ছে ভাবির হাতের স্পেশাল নুডলস নিয়ে ডিনার করতে বসে গেলাম। ওয়ার্কশপে দেওয়া সিঙ্গারা সমোচার কথা তো আমার মনেই ছিল না, তো সেগুলো নিয়েও ডিনার করতে বসে গেলাম। এই হচ্ছে আজকে আমার সারাদিন। আজকের মতো বাই বাই।